সর্দার, ওই দেন ছাগল নেইতাছে।
তো আই বললো ছাগলটা তো বড় হয়ে গেল গা, দেখি কি করা যায়, আড়ে নিয়ে যাই। বাচ্চাগুলো তো একটা ছাগল কিনবা কই সাল, দেখি আর যায় এক ছাগল পাই না। ভাই ছাগল কোনে নিয়ে যান? আর কইেন না ভাই, ছাগল আড়ে নিয়ে গেতাছি। ভাই ছাগল দেখতে পাচ্ছেন নিবার কই ছাগল? ছাগল তো বেচবার নিয়ে গেতাছি, আপনি নিবেন? বন্ধু ছাগল এটা কি বল? ভালো। ভাই ছাগলের দাম কত? 12,000। ভাই দাম বেশি হয়ে গেছে গা, 8,000 টাকা দিন। না ভাই 8,000 টাকা কম হয়ে যায় গা। ভাই 10,000 টাকা দিন। আচ্ছা ভাই। আচ্ছা ভাই গেলাম গা।
মেলা দিন ধরে তো ডাকাইতি মাকাইতি করি না, কুরবানি তো আইসাই পড়ল। একটা ছাগল মাগল পাইলি তাও কিছু পকেটে মাল ঢুকা হারমু না।
সর্দার সাহেব, হাতে তাতে তো কোনো টাকা পয়সা নাই, একটা ডাকাতি করালে গেলা ভালো হইতো। সর্দার, ওই দেন ছাগল নেইতাছে।
হরে মেলা দিন ধরে তো ডাকাতি করি না, এটা ডাকাতি করা নাকবো। ওই ছাগলটা দেয় ওই আরে মার কুত্তার বাচ্চারা, তোর কাছে পালালে ছাগল চাইলাম তোরা দিলি না, দুনিয়া থেকে তোকে পালাইছি।